নতুন সংসার যখন সবাই শুরু করে তখন সব কিছুই কেন যেন ইচ্ছে হয় যে নতুনভাবে শুরু করতে। সেটা বাসার ফার্নিচার হোক, বাসার বিছানা চাদর হোক, সমস্ত কিছু সবাই চায় যে সেগুলো যেন নতুন সব কিছু হয়। এটা আমি কোনো এক ফার্নিচারের দোকানে, তার আগে বাইরে যাবার আগে বাসায় তো রান্নাবান্না সব সেরেই ফেলতে হবে। তো এদিকে আমি মাছ নিয়ে নিয়েছিলাম, আর এগুলো ছিল সবগুলোই কোরাল মাছ। বাইরে যাব তাড়াহুড়াতে সমস্ত রান্না শেষ করতে হচ্ছে। আর এদিকে শুধু বাইরে আমি আজকে একাই যাব না, আমার বাসার যারা গেস্ট আসছে তারাও আমাদের সাথে আজকে একসাথে সবাই মিলে বাইরে যাব। তো তাদের জন্য এদিকে অনেক রান্নাবান্নার আয়োজন করতে হচ্ছিল, কারণ তারা দুপুরে আমরা সবাই মিলে একসাথে খাবো, তারপর সবাই মিলে একসাথে বাইরে যাব আমাদের বাসার সবার ফার্নিচার দেখতে। আমার যে চাচারা আসছে, চাচা তার নিজের বাসার জন্য ফার্নিচার দেখবে, আর সাথে আমি আমার বাসার জন্য কিছু ফার্নিচার পছন্দ হলে নিয়ে নেব। তাই ভাবলাম যেহেতু তাদেরও নতুন সংসার, তাদেরও নতুন ফ্ল্যাটে নতুন সব কিছু, আমারও নতুন সংসার, নতুন ফ্ল্যাটে নতুন সব কিছু চিন্তা করতে সবারই ভালো লাগে। এদিকে মাছ ভাজতে ভাজতে আরও অন্যান্য খাবারগুলো রেডি করে নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে গিয়ে পেঁপে। পেঁপে ভাবলাম অনেকদিন গরু মাংস খাচ্ছি, একটু পেঁপে সিদ্ধ করে নিলে শরীরের জন্যও ভালো হবে, তাই পেঁপে ভর্তা করব। এদিকে আবার বেগুন ভাজি, এটা আমার ভীষণ পছন্দের। তো এদিকে আমি বেগুন ভাজিও অলরেডি হাতে মাখিয়ে নিচ্ছি। একটা বেগুন নিলেই দেখা যায় কাটলে কয়েক টুকরো হয়। এইদিকে রুটি বানিয়ে রেখেছিলাম, সেই রুটিগুলো এখন এদিকে রেখে নিলাম। এরপরে মাছটা অলরেডি রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে এবং মাছটা খুব দ্রুত রান্না করা শেষ হয়ে গিয়েছিল। তারপরে ভাবলাম বেগুনগুলোকে এক এক করে ভেজে ফেলি। বেগুন এই সমস্ত খাবার রান্না শেষ করার পর সবাইকে একসাথে খাবার টেবিলে সার্ভ করতে করতে ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে। তো সবাই খুব একটা বেশি খায়নি, যেহেতু বাইরে চলে যাব, তাড়াহুড়া করে কি কি রান্না করেছিলাম সবগুলো আপনাদেরকে দেখিয়ে নিলাম। এরপরে এই তো এখানে আমার বাচ্চারা সবাই মিলে ফার্নিচারের দোকানে চলে আসছে। আর এখানে এত সুন্দর সুন্দর ফার্নিচার ছিল। সাঁতারকুলের এখানে অনেকগুলো ফ্যাক্টরি আছে যাদের কিনা বা শোরুম আছে, ওদের ফার্নিচারগুলো আমার বেশ ভালো লাগে। অনেকগুলো সুন্দর সুন্দর বেডরুম সেটও আছে। আর এখান থেকে এত বেশি একটা খাট আমাদের পছন্দ হয়ে গিয়েছিল, আমরা অর্ডারও করে দিয়েছিলাম। আর এই খাটটা ছিল আমার চাচুর বাসার জন্য। এই ড্রেসিং টেবিলটাও সুন্দর ছিল। এরপরে আমরা সারাদিন ফার্নিচার কেনাকাটার পরে ক্ষুধার্ত হয়ে অনেক রাত যখন হয়ে গিয়েছিল, বাসায় তো আর রান্না করা একেবারেই সম্ভব না, কারণ এত রাতের বেলা বাসায় গিয়ে আবার খাওয়া দাওয়া, গরম করো, রান্না করো, এগুলো খুব একটা ঝামেলা মনে হচ্ছিল। তারপরে এই রেস্টুরেন্টটাতে চলে আসে। আর এই রেস্টুরেন্টটাতে আমরা এর আগেও একবার খেয়েছিলাম। এই রেস্টুরেন্টের খাবার এত ভালো, আমার এত ভালো লাগে, কিন্তু এই রেস্টুরেন্টের একটা সমস্যা আছে। আর সমস্যাটা হলো রেস্টুরেন্টেতে খাবারের অর্ডার দিলে অনেক সময় নিয়ে বসে থাকতে হয়, যেটা কিনা খুবই বিরক্তিকর। আর এদিকে এই মেয়ে কে কোন খাবার অর্ডার দিবে, দুই ভাই সবসময় দুই রকমের খাবার অর্ডার দেয়। এদিকে সাফাতের জন্য নিতে হয়েছিল, যদিও ও এত বড় পিৎজা খেতে পারবে না, কিন্তু ও যেখানেই যাবে আজকাল ওর পিৎজাই অর্ডার দিতে হবে। তো এদিকে আমি দিয়েছিলাম চাউমিন অর্ডার, কিন্তু আমাদের চাউমিন এত বেশি ক্ষুধার্ত সবাই ছিল যে চাউমিনটা সবাই একটু একটু করে খেয়ে ফেলেছিলাম সবাই মিলে। আর এখানে ফ্রায়েড রাইসটাও অনেক মজাদার ছিল। আসলে সত্যিকার অর্থে ওদের খাবার যখন আমরা অর্ডার করি, অনেক সময় নিয়ে ওরা খাবারটা নিয়ে আসে, বা মানে ওদেরকে খাবার সার্ভ করতে অনেক সময় লাগে, কিন্তু সময় লাগবে না কারণ একদম অর্গানিক, মানে একদম র ফুডটাই ওরা সার্ভ করে আমাদেরকে, মানে একদম থাকে না অনেকে বাসি বা কিছু এরকম, তো ওদের খাবারগুলো একদম ভালো থাকে, পারফেক্ট থাকে, যার কারণে ওরা একদম রান্না করে প্রতিটা খাবার দেয়। তো এখানে স্যুপটাও কত সুন্দর এবং মজাদার ছিল বলে বোঝানো যাবে না। তার জন্য ওদের খাবারগুলো যখন আমাদেরকে দিতে অনেক বেশি সময় লাগে, যেটা আমার খুব খারাপ লাগে, কিন্তু তারপরেও বলবো যখন খাবারগুলো খাই এত মজা লাগে, তার জন্য আমি দ্বিতীয়বার এখানে গিয়েছি, কারণ আমি জানি যে একটু দেরি হলেও আমরা সবাই মিলে গল্প করতে করতে ওরা ঠিকই খাবারগুলো সার্ভ করে দিবে। আর ঠিক তাই হয়েছিল, কিন্তু আরাফ সাফাতের অপেক্ষাই করতে ইচ্ছে হচ্ছিল না যে কখন খাবার আসবে, কখন খাবার আসবে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ওদের এখানে এই দোলনাটা আছে, যে জায়গাটাতে ওরা ভীষণ রকমের পছন্দ করে, আমাদেরও ভালো লাগে। তো ভাবলাম যে ও এইখানে ওরা একটু দোলনা দুলুক আর আমি ওদের ভিডিও করে নেই। তারপরে এই তো ওদের সব কিছু আনন্দ, আজকের দিনটা আমাদের এভাবেই কেটেছে। তারপর আমরা সবাই মিলে বাসায় চলে গিয়েছি।